আপনাদের এই গ্লাস কাপের পোনা যদি আপনাদের অবশ্যই লাগে তাহলে অবশ্যই এই যশোর ভৈরব মৎস্য খামার থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
বিশ্বাস।
বিশ্বাস আনার জন্য দেখতে পাচ্ছেন যে ভৈরব মৎস্য হ্যাচারি, এখানে প্রোপাইটার মজিদ এবং প্রোপাইটার আজিজ আপনাদের দেখতে পাচ্ছেন, এবং আব্দুর রহিম, উনি হলো আমার বাবা। তা আব্দুল দর্শক, যশোর ভৈরব মৎস্য খামারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই যশোর ভৈরব মৎস্য খামারের থেকে যে মাছটা দেখাতো দেখানো যা দেখানো হচ্ছে, এটা জলি গ্লাস কাপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্লাস কাপে ধানি পোনা। তা এই শীতের মৌসুমে এই গ্লাস কাপে ধানি পোনা আমরা নিয়ে এসেছি এবং এটা চাপের মাছ। তা সুপ্রিয় দর্শক, আপনাদের এই গ্লাস কাপের পোনা যদি আপনাদের অবশ্যই লাগে তাহলে অবশ্যই এই যশোর ভৈরব মৎস্য খামারের থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এবং স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে zero one seven two nine পাঁচশো পঞ্চাশ একশো পঁচাশি, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে। তা সুপ্রিয় দর্শক, এই মাছের বৈশিষ্ট্যটা দেখুন আপনারা। এই মাছটা আকৃতি, এই মাছটার বুরুটির সাইজ হলো আপনার সাড়ে আট থেকে নয় কেজি সাইজের বুরুটের মাছ। আপনাদের যদি এরকম লাইনের কোনো মাছ লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু সাপ্লাই দিচ্ছি। তা সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অনেক জেলায় মাছ পাঠাইছি, সেই ভিডিও আপনাদের চেষ্টা করেছি দেওয়ার জন্য। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলে আপনাদের নতুন নতুন মাছের আপডেট ভিডিও দিচ্ছি। সামনে ফাল্গুন মাস, আপনারা বুঝতেই পারছেন, আমরা বিভিন্ন আইটেমের মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বিভিন্ন রকম মাছ আমরা সবচেয়ে পাইকারি রেটে আপনারা এই যশোর ভৈরব মৎস্য খামারের থেকে আপনারা পাইকারি রেটে মাছ কিনতে পারবেন। তা সুপ্রিয় দর্শক, আমি ব্যবসায়িকদের একটা উদ্দেশ্য করে বলবো যে আমাদের এই মাছের বৈশিষ্ট্যটা দেখুন, মাছটা প্রায় দেড় কর দুই কর সাইজ মাছ। যদি কোনো ভাই অরিজিনাল গ্লাস কাপ যদি দেড় থেকে দুই কর সাইজ মাছ নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা বুঝতে পারছেন মাছের বৈশিষ্ট্য, এই মাছটা অনেক ভালো কোয়ালিটির হবে। যদি আপনি যদি দেড় মাস যদি খাওয়াতে পারেন তাহলে অবশ্যই এই মাছটা আপনার চলে আসবে দুটো থেকে তিনটে কেজি। তাহলে বুঝতে পারছেন চাপের মাছ কি পরিমাণে বাড়ে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছে মাছ কিনতে পারেন এবং অনলাইনের মাধ্যমে নিশ্চিন্তে আপনারা মাছ পাবেন। তা সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, যদি আপনার পুকুরে যদি কোনো রকম অ্যালগিরি বা কোনো শ্যাওলা বা শ্যাওলা হয়ে থাকে তাহলে আপনারা এই মাছটা অবশ্যই ফেলতে পারেন, কারণ এটা বেশি খাবার নষ্ট করে না। এরা অ্যালগিরি বা আপনার পুকুরে শ্যাওলা যদি থাকে তা এই শ্যাওলা খেয়ে এরা মানুষ হয়ে যায়। আর সেক্ষেত্রে যদি আপনি অবশ্যই কোম্পানিদের ফিড খাওয়ান তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণে বড় হবে। তা আমরা চাপে এই মাছটা রেখেছি। তা আপনাদের যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই এই ভৈরব মৎস্য খামারে আপনারা যোগাযোগ করে মাছ কিনতে পারেন। এটা অরিজিনাল যে গ্লাস কাপ, এই গ্লাস কাপের পোনা আমরা দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিচ্ছি। তা ইতিমধ্যে আমরা অনেক জেলায় মাছ পাঠাইছি, চাঁদপুর, নারায়ণগঞ্জ, সিলেট, কক্সবাজার, আমরা বিভিন্ন জায়গায় মাছ পাঠাইছি এবং আমরা সব ভিডিও ব্যস্ততার কারণে দিতে পারি না, চেষ্টা করি আপনাদের মাঝে কিছু ভিডিও তুলে ধরার জন্য। তা আপনারা বুঝতে পারছেন যদি আমাদের এই ভৈরব মৎস্য খামার থেকেও মাছ লাগে তাহলে আপনারা এই প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তার পক্ষ থেকে আমরা মাছটা দেখাচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলের ভিডিওটা যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ বুঝতেই পারছেন সামনে ফাল্গুন মাস, নতুন নতুন মাছ আসবে, পুঁটি, গ্লাস, রুই, কাতলা, মির্গে, সিলভার, আরো বিভিন্ন রকম মাছ নিয়ে আপনাদের সামনে হাজির থাকবো। তো অবশ্যই হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের প্যাকেটগুলো, এই মাছের প্যাকেটগুলো আমরা মাছের প্যাকেটে মাছ দিয়ে এবং অক্সিজেন ভালো করে টাইট দিয়ে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। তা সেক্ষেত্রে আপনারা প্রতিষ্ঠান থেকে মাছ কিনুন, প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অবশ্যই মাছ পাঠাচ্ছি, আপনাদের ইতিমধ্যে কিছু কিছু ভিডিও আপনাদের দেখাচ্ছি। আর আমাদের যে পানি দেখতেছেন, আমাদের এই পানিতে আপনাদের ভাইরাস মুক্ত ভাবে আমরা মাছ পাঠাই, কারণ আপনার পুকুরে যে কোনো রকম ভাইরাস যেন না লাগে সেক্ষেত্রে আমরা চেষ্টা করি প্রসেসিংটা ভালো করার জন্য। তা অবশ্যই বুঝতে পারছেন যে আমরা ভালো মানের ভালো জাতের মাছ আপনাদের প্রতিষ্ঠানে দিতে পারবো, এটাও আমাদের শুভকামনা। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তা সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছের কালেকশন আছে এবং প্রচুর পরিমাণে মাছের কালেকশনে আমরা চেষ্টা করি আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। তা আমরা কিন্তু অনেক ধরনের মাছ, অনেক প্রজাতির মাছ নিয়ে আমরা চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। এখন তো অনেকগুলো মাছ প্রজাতির মাছ এখনো নতুন কালেকশন বেরোয়নি, তো সেক্ষেত্রে অবশ্যই ফাল্গুন মাসের থেকে সব পদের মাছ আস্তে আস্তে বেরোবে, আর আস্তে আস্তে মাছের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আপনারা তো নতুন উদ্যোক্তা যদি অবশ্যই থাকেন, আমার ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু অনেক রকম অনেক এক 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 রকম মাছ আমরা হাউজে এক এক রকম মাছ আমরা হাউজে নার্সিং করি। তা সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা এই প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন আইটেমের মাছ রাখি এবং ঝর্ণা ফলও দিই, কারণ আমাদের সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিই। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হ্যাচারিতে আমাদের সামনে হ্যাচারি গাড়ি বা পরিবহন রয়েছে, আমরা এই পরিবহনে মাছটা তুলে দিচ্ছি, একজনের মাছ তুলে দিচ্ছি বরিশালে সত্তর প্যাকেট। তা সুপ্রিয় দর্শক, আপনাদের চেষ্টা করব যে আপনাদের মাছ আপনাদের প্রতিষ্ঠানে সুন্দরভাবে ভালোভাবে দেওয়ার জন্য। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এবং আমরা যেন নতুন নতুন মাছ আপনাদের মাঝে দিতে পারি, ভালো ভালো কালেকশনের মাছ চেষ্টা করব আপনাদের জন্য।
যে গ্লাস কাপটা দেখালাম সেই গ্লাস কাপের পোনা মাছ, এতে চার মণ মাছ রাখা আছে এই হাউজে। হাউসটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমরা কিন্তু চারি সাইডে ঝর্ণা দিয়ে এই মাছটা অনলাইনের মাধ্যমে অর্ডার এসেছে এবং এই মাছটা দূরে যাবে আঠারো ঘন্টার পথ, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা, ষোলো ঘন্টাও লাগে অনেক সময়। সেক্ষেত্রে ভালোভাবে মাছ না দিতে পারলে আপনার প্যাকেটে ভালো করে চার, মাছের যদি চার না ছাড়া হয় তাহলে আপনার প্যাকেটে কিন্তু ওটা পায়খানা করে দিলে আপনার সেক্ষেত্রে মাছটা ভালো যাবে না। এই জন্য আমরা অনেক পরিমাণে ঝর্ণা খাওয়াই, পেটের চারটা ছাড়াই সেখানে আমরা কিন্তু ভালো টাইট করে মাছটা চাঙ্গা করে আমরা মাছটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তা আপনারা প্রতিষ্ঠান থেকে মাছ কিনুন। আর আমার প্রতিষ্ঠানে ইতিমধ্যে ভিডিও দেখাইছি, আমার সাইনবোর্ড এবং রোড শো দেখাইছি। তা আজকেও আমি দেখাচ্ছি আমার প্রতিষ্ঠানের সাইনবোর্ডটা। সুপ্রিয় দর্শক, আপনাদের বিশ্বাস বিশ্বাস আনার জন্য দেখতে পাচ্ছেন যে ভৈরব মৎস্য হ্যাচারি, এখানে প্রোপাইটার মজিদ এবং প্রোপাইটার আজিজ আপনাদের দেখতে পাচ্ছেন, এবং আব্দুর রহিম উনি হলো আমার বাবা। তা আব্দুল মজিদ হলো দেখতে পাচ্ছেন, ওনার number zero one seven two nine পাঁচশো পঞ্চাশ একশো পঁচাশি। তা আপনারা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, আপনারা সরাসরি কোনো মাছের পরামর্শ লাগলে অবশ্যই জিজ্ঞেস করবেন। শুধু মাছ বেচার জন্য না, আমরা পরামর্শ দেওয়ার জন্য। অনেক চাষিরা বলে যে ভাই আপনারা শুধু মাছ বেচার জন্য কি ভিডিও দেন? না ভাই, আমরা মাছ বেচার উদ্দেশ্যেই শুধু ভিডিও দিই না। আমার কোনো চাষি ভাই যদি সে নতুন কোনো উদ্যোক্তা থাকে, মাছের সম্পর্কে যদি কিছু না জানে, সেক্ষেত্রে অবশ্যই আমরা তাদের সাজেশন দিই কিভাবে কি করতে হবে। তো অবশ্যই ভাই যদি কোনো সময় প্রয়োজন হয় তো অবশ্যই ভাইয়ের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা নিট টেনশনে মাছ চাষ করুন, ভাইয়ের সাথে আপনারাও নিট টেনশনে লেনদেন করতে পারবেন। আমরা প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ভৈরব মৎস্য হ্যাচারি এবং আমাদের চ্যানেলের নাম যশোর ভৈরব মৎস্য খামার। তো অবশ্যই আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।